কত সুন্দর কালার এসেছে। এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখো, খেতে খুব দুর্দান্ত লাগবে। আসসালামু আলাইকুম। আজকের পালং শাকের রেসিপি বানাবো। পালং শাকটাকে দিয়ে কত কি বানানো যায়। পালং শাক তুলবো। এখানে ধনে দানা দিয়ে আছে। তা পালং শাকগুলো তুলে নেব আমি। কত সুন্দর পালং শাকগুলো হয়েছে। একদিক থেকে কেটে কেটে খাওয়া হয়ে যাচ্ছে, আর একদিক থেকে হচ্ছে। পালং শাক যত কাটবে তত হবে। কত সুন্দর ফল ফল করতেছে। পালং শাকগুলো তুলে নেব। বেশি তুলবো না, কম করে তুলবো। কাস্তে আনা হয় না, হাত দিয়ে তুলে নেব কেটে কেটে। হাত দিয়ে কেটে কেটে তুলে নেব। টাটকা পালং শাক। আজ এই পালং শাকটাকে দিয়ে মজাদার রেসিপি বানাবো। পুকুরের মাছ দিয়ে বানাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ঘরে যেইভাবে বানাই ওইভাবে বানাবো। বেশি মশলা দেবো না, বেশি মশলা দিলে পালং শাকে টেস্ট লাগে না। পুকুরের মাছ অল্প মশলা দিয়ে ঘরের পদ্ধতি দিয়ে বানাতে হবে।
পালং শাক কেটে নিয়েছি, এগুলোকে আমি খুঁটে পরিষ্কার করে ধুয়ে নেব। টমেটো গাছে টমেটো ধরে গিয়েছে, শীতকালের সবজি। এদিকে আছে পুঁই শাক ভেটুলি, পুঁই শাক গাছ। ঘাটে পুকুর ধারে বসে বসে এই স্থানের ওপরে রেখে পালং শাকগুলো খুঁটে পরিষ্কার করে নিই। এখানে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নে যাব, বাড়িয়ে চলে যাব। আর এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। এই রুই মাছ দিয়ে আলু দিয়ে পালং শাকের রেসিপি বানাবো আজকে। মাছটাকেও কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব উল্টে দেবো। সব মাছগুলো ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজিনি। সবগুলো তুলে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। মাছের তেলে আমি আলুটা দিয়ে দেবো। লবণ আর হলুদ আগে থেকে মেখে রেখেছি।
আলুগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জিরে আদা রসুন একসাথে মিক্সড করে বেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পানি দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে কুটে পরিষ্কার করেও নিয়েছি। মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে গিয়েছে, দিয়ে দেবো পালং শাক। সব পালং শাকগুলো দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো। সব আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু। দিয়ে দেবো টমেটো। জাল দিয়ে সব পানিগুলো শুকনো করে দিয়েছি, দিয়ে দেবো একটু পানি দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে, লেবিয়ে নেব। কত সুন্দর হয়েছে। আমি যেইভাবে বানিয়েছি পালং শাক দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে, এইভাবে তোমরা বাড়ি থেকে বানিয়ে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।